আরও কিছু কথা আছে সেটাও বলবো। তো সারাদিন তো ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ আমি একাই সব কিছু করছি আর কি। বাজার, অনেক বাজার থাকে, তো কালকে 4 দিনের কাজ, তো 4 দিনের একটা বাজার থাকে, তারপর লোককে খাওয়ানো হবে সেসব বাজার, তো সব মিলিয়ে সব সারাদিন খুব ব্যস্ত, দৌড়াদৌড়ির উপরেই ছিলাম। তো এখন একটু সময় পেলাম, তো ভাবলাম এখন তোমাদের সঙ্গে একটু কিছু কথা শেয়ার করি। আরও মনে করো অনেক কাজ আছে, মানে মিনিমাম আরও 3-4 ঘন্টা কাজ করতে হবে আমাদের। ঘুম হবে না আজকে, যাই হোক পরে ঘুমানো যাবে, সে কাজটা তো শেষ করতে লাগবে সুষ্ঠুভাবে। তো কালকে মঙ্গল বাবার কাজ, সবাই প্রার্থনা করো, এইটুকুই বলার। আর আমি ভিসার জন্য গেছিলাম গতকালকে, ভিসা নিয়েও একটা আপডেট দেবো তোমাদের। আমি ভিসার জন্য গতকালকে গেছিলাম, তো যে দাদার দ্বারা আমরা ভিসা করাই আর কি, তো আমি তো আর আগে ভিসা হতো গুয়াহাটির থেকে, আসামের গুয়াহাটি শহর থেকে, শহর ওখান থেকে ভিসা হতো। এর আগে আমি 3বার 4বার গেছিলাম বাংলাদেশ, তখন গুয়াহাটির থেকে ভিসা হতো আর কি, ভিসা করতাম। তো তখন যদি ভিসা করতাম 15 দিনের মধ্যে চলে আসতো, 12, 13, 15 দিন, 15 দিনের মধ্যে ভিসা চলে আসতো। তো গতকালকে ভিসার জন্য মানে অ্যাপ্লাই করার জন্য গেছিলাম ভিসার জন্য, কিন্তু ভিসা অ্যাপ্লাই করার আগে বাংলাদেশে আমার দাদা বৌদি আছে, যে আমার ঠাকুমার শ্রাদ্ধের সময় যে দাদা আসছিল, দাদা আবার থানায় কাজ করে, তোমরা সবাই দেখছো ঠাকুমার শ্রাদ্ধের সময় দাদা আসছিল, পিসিতো দাদা। তো ওই দাদাকে জিজ্ঞেস করলাম বাংলাদেশের পরিস্থিতি কীরকম, বৌদি স্কুল টিচার ওনাকে জিজ্ঞেস করলাম, মামা তো ভাইরা আছে ওদের জিজ্ঞাসা করলাম, এবং মৌয়ের রিলেটিভ সবাই ওদেরকেও জিজ্ঞাসা করলাম যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কীরকম। বলছে আগের তুলনায় একটু ভালো, কিন্তু পুরোপুরি তো কারফিউ চলছে, শিথিল হয় মানে শিথিল করার মানে শিথিল হয়তো হয়ে যাবে, আরও 10-12 দিন দেরি ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি আগের থেকে বেটার, কিন্তু একদম পুরোপুরি যে কারফিউ শিথিল করছে সেটাও না, কারফিউ আছে জায়গায় জায়গায় কারফিউ। তো ভেবে চিন্তে আসতে বলছিল সবাই যে দেখো ভেবে চিন্তে আসো। আর তোমরা সবাই যেন অনেক স্টুডেন্ট বাংলাদেশ থেকে চলে আসছে, ইন্ডিয়ান অনেক স্টুডেন্ট ছিল তারাও চলে আসছে। তো তবু আমি সাহস নিয়ে আর কি ভিসা করতে গেছিলাম যে ঠিক আছে আরও তো 15 দিন দেরি, মানে 14 দিন দেরি আছে, 13-14 দিন, তো যদি ভিসা চলে আসে তাহলে আমি 13-14 দিন নিশ্চয়ই আরও অনেক কিছু মানে আস্তে আস্তে শিথিল হবে প্লাস স্বাভাবিক হবে। তো সেই জন্য আর কি ভিসা করতে গতকালকে গেছিলাম। তো যে দাদাটার মানে আমি তো একাই সব কিছু করতে পারি না, তো মনে করো দাদা থাকে, দাদা যে অ্যাপ্লাই করে দেবে আর কি অনলাইনের মাধ্যমে বা নিজে গিয়ে যেমন করে ভিসা যে করবে আর কি। তো সেই দাদাটা বললো আর কি যে গুয়াহাটিতে থেকে, আগে গুয়াহাটির থেকে হতো, এখন সেই গুয়াহাটির থেকে এখন হয় না, এখন হয় দিল্লির থেকে, ডাইরেক্ট দিল্লির থেকে হয়। তো বললো 1 মাস সময় লাগবে ভিসা করতে। তো 1 মাস যদি সময় লাগে তো ওদের কাজই হয়ে যাবে, ওদের 15 দিনের কাজ। তো ভিসা করে আর লাভ হচ্ছে না, আমরা যেতে পারবো না, কাজের সময় যেতে পারবো না। তো এটা নিয়ে বাড়িতে আলাপ আলোচনা করলাম, ওদের বাড়িতে, মৌদের বাড়িতে। ওদের বাড়ির থেকে বললো ঠিক আছে, মানে ওরাও চাচ্ছিল না যে আমি প্রথমে ওরা প্রথমে চাচ্ছিল না যে আমি যাই ওখানে, কারণ মৌকে একা ফেলে এই অবস্থায় একা ফেলে আমি গেলে মানে ওরা চিন্তা করতেছিল মৌয়ের জন্য। তারপরে আমি একটা সলিউশন বার করলাম যে ঠিক আছে, মৌ যখন একা থাকবে, একা থাকবে কেন, ওদের তো রিলেটিভ আছে এখানে, ফালাকাটায় আছে, তারপরে নিশিগঞ্জে আছে দিদির বাড়ি, অঞ্জনা দিদির বাড়ি, ওই যে সমাপ্তির মা, তারপরে ওর দাদারা আছে, পিসিতো দাদারা, ওদের বাড়িতে না কাউ নালে পাপড়ি ছিল ওনার বাড়িতে রেখেও যেতে পারতাম। কিন্তু এটা আর কি প্ল্যান করছিলাম যে ওদের বাড়িতে মৌকে 2 দিন রেখে আমি কাজের জন্য যাবো আর কি। তবুও এই প্ল্যানটা করছিলাম। তো গেলাম ভিসা করতে, এখন বলতেছে 1 মাসের আগে হবে না, মিনিমাম 25 দিন, 25 দিন থেকে 30 দিন সময় লাগবে ভিসা আসতে। তো এইটা ব্যাপারটা যখন শুনলাম তখন তো ভাবলাম তাহলে অ্যাপ্লাই করে কী হবে, কাজে তো যাইতেই পারবো না। তবুও আমি অ্যাপ্লাই করতে চাইলাম, ওখান থেকে ফোন দিলাম বাংলাদেশে, এদের বাড়ির লোকের সঙ্গে বুঝলাম, দাদা বৌদি তারপর মা ওদের সঙ্গে বুঝলাম, তারপরে এর মামা ছিল ওদের সঙ্গে বুঝলাম। তো ওদের বক্তব্য যেটা, দাদা বৌদির ভিসা হয়ে গেছে, ওরা তো চিকিৎসার জন্য আসতো দাদা, তো ওরা বলতেছে যে তোমরা কোনো চিন্তা করো না, আমাদের 15 দিনের কাজটা মিটে গেলে আমাদের অস্থি নিয়ে আসতে লাগবে ইন্ডিয়াতে, তখন আমরা সপরিবারে আসবো। অস্থি নিয়ে আসার ইচ্ছা আর কি ইন্ডিয়াতে, বা অস্থি নিয়ে যদি না আসে, ওখানে যদি অস্থি মানে ইয়ে করে খাপায়, তাহলে এমনি হলেও মৌকে দেখার জন্য হলেও এই শ্রাদ্ধ শান্তি বের হলে ওরা আসবে আর কি, এসে আমাদের বাড়িতে মা থাকবে আর কি। মৌয়ের মা আমাদের বাড়িতে রাখবো 3 মাস অন্তত, 3 মাসের বেশি তো ওরা থাকতে পারে না এক নাগারে,
আগেই বলতেছো আসে নাকি আগে দেখো।
ওই আর কি, যদি আসে আর কি, সেটাই আর কি। আর মাকে তো একা এখন বাড়িতে রাখা যাবে না, একা থাকতেও পারবে না। শিলিগুড়িতে ভিসার কাজ হয়, আমি তো মানে যে দাদাটা করাইছিলাম এর আগে, তো সে বললো এখন দিল্লির থেকে হয়, হয়তো 1 মাস আগে হতো, সেটা আমি তবুও কালকে একবার ভালো করে খোঁজ খবর নেব। অ্যাকচুয়ালি তো আমি ওই দিনহাটাতেই গেছিলাম, আর কোথাও যাওয়ার সুযোগ পাইনি, কারণ 4 দিনের কাজ, তার মধ্যেই খবর, এত খবর, মৌকে সামলাতে হতো, মৌ তো দিন রাত কান্নাকাটি, যখনই কারোর সঙ্গে কথা বলবে কানবে, ফোনে ও রিলেটিভদের সঙ্গে সবাই ফোন টোন করছে, ও একা আছে এখানে, বাংলাদেশ থেকে প্রচুর ফোন আসছে। আর সবার কাছে আমি ক্ষমা প্রার্থী যে সবার ফোন আমি রিসিভ করতে পারিনি, অনেকেই ফোন দিয়েছিল আমাদের ফ্যামিলি মেম্বার থেকে, সবার ফোন আমি রিসিভ করতে পারিনি, কেউ খারাপভাবে নিও না বা কষ্ট পেও না, তোমরা সবাই জানি তোমরা সান্ত্বনা দেওয়ার জন্য মানে শিলিগুড়ি কোর্ট মোড়ে 15 দিনে করে দিতে পারে, ঠিক আছে, আমি এই ব্যাপারটা নিয়ে খোঁজ করছি, যদি তেমন হয় শিলিগুড়ি কোর্ট মোড় থেকে 15 দিনে যদি হয়ে যায়, 15 দিনে হলেও তো হবে না, কাজ শেষ হয়ে যাবে অলরেডি, আর 12 দিন 11 দিন আছে, 15 দিনেও যদি দেয় তাহলে তো আর হবে না, তাও তো আর কাজটা পাবো না আমি। তো এটাই আর কি কালকে মৌয়ের বাবার কাজ, সবাই প্রার্থনা করো ভগবানের কাছে যাতে সুষ্ঠুভাবে সব কিছু আমরা করতে পারি। আর সমস্ত বাজার আর কি 4 দিনের কাজের সমস্ত কিছু মানে বাজার করে নিয়ে আসছি বাড়িতে।
তো দেখা যাক আর কি, যেটা বলার ছিল আর কি। অনেকে বলছে শিলিগুড়ি কোর্ট মোড় থেকে আবেদন করার জন্য, তো যদি এটা পসিবল হয় 15 দিনের মধ্যে, তাও তো মনে করো আমি যদি যায়া মাকে বা ওদেরকে নিয়ে আসতে পারি, এটাও অনেকটা ভালো হবে। যদি 15 দিনের মধ্যে হয়ে যায় তাহলে আমি কালকের মধ্যে দেখি ব্যবস্থা করার। আমি তো কালকে তো যেতে পারবো না কোথাও, কালকে তো কাজ আছে, তো কালকে কোথাও যেতে পারবো না, কালকে তো কাজ আছে। যদি তেমন হয় তো লোকের দ্বারা আমি আমার পাসপোর্টটা আর আমার ডকুমেন্টসগুলো পাঠাবো আর কি। ওরাই চলে আসবে, ওরা 15 দিন মানে কাজকর্ম হয়ে গেলে, এদের কাজকর্ম হয়ে গেলে ওরা সপরিবারে আমাদের বাড়িতে আসার কথা আর কি, সেটাই বলতেছিল ওরা বারবার। হ্যাঁ, তোমরা একটু খোঁজ নিয়ে জানাও আমাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছেই, বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে জানাবা। যদি 15 দিন বা 10-15 দিনের মধ্যে এমার্জেন্সিতে কিছু হয়, কোনো একটা, এখনও 11 দিন সময় আছে, যদি এমার্জেন্সিতে 7 দিন 8 দিন 10 দিনের মধ্যে যদি আমার ভিসাটা হয়ে যায়, তো তোমরা যদি হেল্প করতে পারো কেউ, একটু করো। কালকে দেখো সবাই একটু আলোচনা করে, যদি এমার্জেন্সিতে এরকম কাজের ইয়ে দেখিয়ে যদি আমি যেতে পারি, তো নিশ্চয়ই আমি যাওয়ার চেষ্টা করবো। আমার তো খুব ইচ্ছা যাওয়ার।
আর আমি তো পাসপোর্টে অ্যাপ্লাই করছিলাম, আমার পাসপোর্ট তো হয়নি।
মো পাসপোর্ট অ্যাপ্লাই করছিল, ওর হয়নি পাসপোর্ট।
কিছুদিন আগে আমি আমি ভাবছিলাম যেটা সবাইকে বলবো, কিন্তু সেই সময়টাই আর হলো না।
মো পাসপোর্ট অ্যাপ্লাই করছিল, ওটা হয়নি আর কি, কোনোটা কাগজের মিস ইয়ে আছে, নামের গন্ডগোল আছে, মৌ বানানটাই গন্ডগোল আছে, MU একটা আছে বানান, MU দিয়ে মৌ করছিল, তারপরে MOU, ও কাগজগুলো সব কিছু ঠিকঠাক করে কাগজগুলো ঠিক করতে হবে।
অনেক আশা করছিলাম যে পাসপোর্ট হবে, যাবো। কি জানো না, বাবু সবাইকে ফাঁকি দিয়ে চলে যাবে এখন গেল।
আর আমরা বিভিন্ন ব্যস্ততার জন্য ওগুলো ঠিক।
বাবু ফাঁকি দিয়ে সবাইকে ছেড়ে চলে গেছে, ফাঁকি দিয়ে দিচ্ছে আমাদের। এখন কেন আমাদের লাগলো না বাবুর জন্ম দিছিল ঠিকই, গেছে একাই। আমার দাদা আর আমাকে এতিম বানিয়ে দিয়ে গেছে। আর দেখতে পারবো না বাবু, ফোনও করবে না কেউ, আর ফোন করে বলবে না আর।
অনেকে বলছে ভিসা কেন করনি আগের থেকে, বাবু কিন্তু বিছনায় পড়া ছিল না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, সুস্থ লোক ছিল, 90% হার্ট ব্লক ছিল, ঠিক আছে, কিন্তু আমাদের কলকাতা যাওয়ার একটা চিকিৎসা চলছে, কলকাতা যাওয়ার ইয়ে সব কিছু, ওরা আসার কথা ছিল, ওরাই আসার কথা ছিল, ওরা এখানে মানে ট্রিটমেন্টটা মানে চেক আপ টেক আপের ব্যাপার ছিল, ওরাই আসার কথা ছিল, এর মাঝে এরকম একটা ঘটনা হয়ে গেছে।
তো ঠিক আছে, এটাই আপডেট দেওয়ার ছিল। তো সবাইকে গুড নাইট, লাইভটা এখানে শেষ করছি। সবাই আবারও বলবো, সবাই প্রার্থনা করো যাতে মৌ সুষ্ঠুভাবে কাজটা করতে পারে। সমস্ত বাজার টাজার করে যে এখানে আনা হচ্ছে, বাইরেও কিছু জিনিস রয়েছে, ওগুলো ঘরে আনতে হবে। তো এমনি লোকজনকে খাওয়ানো হবে। আমি টুকটাক একটু যদি পারি আর কি, তাহলে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে, দেখি কি হয়। তো সব আবার বলছি, সবাই প্রার্থনা করো যাতে সুষ্ঠুভাবে কাজটা হয়। তো চলো রাখছি।